তো পড়ে না, এক সপ্তাহে জুমার নামাজ পড়ে তো পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, মাসে একদিন নামাজ পড়ে তো পাঁচ ওয়াক্তর খবর নাই, বছরে দুই ঈদে দুই দিন নামাজ পড়ে, সারা বছরে নামাজের খবর নাই। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, আল্লাহ তাআলা বলেন তাদেরকে ওয়াইল নামক জাহান্নামে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নামাজের মতো পড়তে হবে, কি বলেন ঠিক কিনা? মনে মনে নিয়ত করতে হবে, এটাই আমার জীবনের শেষ নামাজ। আমার সামনে আমার রবের কদম, আমার ডানে জান্নাত, আমার বামে জাহান্নাম, আমার পিছনে মালাকুল মউত আজরাইল বসে আছে। আমি ডানে বামে সালাম ফিরাইতে দেরি, আজরাইল আমার জান কবজ করতে দেরি নাই। এটাই আমার আসরের জীবনের শেষ নামাজ, এটাই আমার জোহরের জীবনের শেষ নামাজ। কোন বান্দা যদি এরকম নিয়ত করে নামাজ পড়তে পারে, ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরাইতে দেরি,
বান্দার নামাজকে কবুল করতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম মনোভাব নিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ। ইবাদত করব কার? জোরে বলেন, মহাব্বতে বলেন কার? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কার জন্য? রোজা রাখবো কার জন্য? কুরবানি করব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরণ, আমার কুরবানি সব কিছু কার জন্য? ইবাদত এমনভাবে করা লাগবে, আমার রব আমাকে দেখতেছে। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। 2 নাম্বার, আমার রবকে আমি দেখি নাই, কিন্তু আমার রব আমাকে দেখতেছে। কি বলেন?
আমাদেরকে আল্লাহর গোলামি করে যেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি, আল্লাহর খাস গোলাম হয়ে, আবেদ হয়ে আমরা যেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও যেন আমার কাজা না হয়, এক ওয়াক্ত নামাজ যেন আমার কাজা না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুন। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, এই মাহফিলটা সাজাইতে গিয়ে অনেকে আর্থিকভাবে সহযোগিতা করেছে
কিনা? অনেকে সহযোগিতা করেছেন। একটা দোয়া করি, সবাই আমিন বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যারাই মজমাকে, এই মাহফিলকে, মহতি মাহফিলকে সফল করার জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের দানগুলিকে যেন কবুল করেন। জোরে বলেন আমিন। দানকারীদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বিভিন্ন বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন, সকলে বলেন আমিন। এই মাহফিল প্রতি বছর হোক, আমরা চাই তো ইনশাআল্লাহ প্রতি বছর যেন এই মাহফিল চলমান থাকে, কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। আমার যুবক ভাইরা যারা এই মাহফিলকে এরকম সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, আল্লাহ সবাইকে যেন কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।